আসসালামু আলাইকুম। আজকে রান্না করলাম গলদা চিংড়ি, লবস্টার কয় ইটারে। চিংড়ি রান্না করলাম আজকে, চিংড়ি ভুনা এন্ড অলসো চিকেনর ইয়ো কারি। চিকেন রান্না করলাম এমনি ভুনা কইরা। আর একটা তরকারি গরুর মাংস রান্না করলাম। রান্না করার কোনো প্ল্যানিং আছিল না, বাট বেশি শরীর খারাপ, ঠান্ডা লাগছে। ক্রিসমাস ক্রিসমাসের রাত্রে বেড়ানিত গেছিলাম, ঠান্ডা লাগিয়েছে, এর এর লাগি রান্তাম আছিল না, বাট মনে স্যার রান্দার একটা খালি গরুর মাংস রান্তাম আছিল, বাট আবারও দুইটা রান্না করলাম। আমার আর ইয়ানে বালা পায় বিগ চিংড়ি আর চিকেনের একটা গরুর মাংস রান্না করলাম। কেলে হইলো আমার তরকারি, কমেন্ট করবাই। আর আর একটা আছে চিচিঙ্গা দি রৌ মাছ, আর একটা আছে বড়ই দি টমেটো আর মানে রৌ মাছ আছে একটা, এটা অল্প, বাট আর একটু আছে আমার লতা তরকারি, লতা দিয়ে চিংড়ি দিয়ে। আর আমার সামিয়ায় বালা পায়, তাই লাগি রান্না করছি তুরা কইরা। যদি আমরা ভিডিওটা ভালো লাগে লাইক দিবা, শেয়ার করবা এন্ড সাবস্ক্রাইব করবা my channel Samiya Loves Vlog. R OLA মাঝে মাঝে ভিডিও দেওয়ার চেষ্টা করবো ছোটো ছোটো কইরা mini vlog. Thank you, all the best. R twenty ফাইভর ইয়ার সকলের বালা যায় জানো, জ্বালানো গেছে টোয়েন্টি ফোরর ইয়ার, বাট টোয়েন্টি ফাইভরটা যেন বালা যায় সবর। আমরা লাগিয়ে সব সকলে দোয়া করবাই, আপনারা লাগিয়ে সবর লাগিয়ে আমরা দোয়া রইল। আর বললাম মাঝে মাঝে ভিডিও দিমু, সবাই লাইক দিও, শেয়ার হইর। Thank you. সকলরে নতুন বছরের শুভেচ্ছা, happy new year. Thank you. আসসালামু আলাইকুম।